আজো কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত, আজো কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত। গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত, গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত। আজো কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত, গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত, গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত। যে শান্তি মদিনায় পাবি বেহেশতে নাই উল্টা দাবি, বেহেশতে নাই উল্টা দাবি। যে শান্তি মদিনায় পাবি বেহেশতে নাই উল্টা দাবি, বেহেশতে নাই উল্টা দাবি। লামকামের সুবাসেতে, লামকামের সুবাসেতে বাড়াবি ইজ্জত, গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত, গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত। মদিনাটা যে দেখেছে জান্নাতের স্বাদ সে পেয়েছে, জান্নাতের স্বাদ সে পেয়েছে। সেই পাবে না শেষ বিচারে পাপের খেসারত, সেই পাবে না শেষ বিচারে পাপের খেসারত। গেলে বুঝিবি মদিনাটা আসলে জান্নাত, গেলে বুঝিবি মদিনাটা আসলে জান্নাত, গেলে বুঝিবি মদিনাটা আসলে জান্নাত। আল্লাহ তাআলা নিজের নূরে বানায়াছেন তারে বন্দরে, বানায়াছেন তারে বন্দরে। আল্লাহ তাআলা নিজের নূরে বানায়াছেন তারে বন্দরে, বানায়াছেন তারে বন্দরে। সেই নবীজির আশিকিরা, সেই নবীজির আশিকিরা আল্লাহর আমানত, গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত, গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত। জগতে মদিনাবাসী সর্বসুখে তারা সুখী, সর্বসুখে তারা সুখী। জগতে মদিনাবাসী সর্বসুখে তারা সুখী, সর্বসুখে তারা সুখী। পারত না শামস আজ ফিরল না কিসমত, গেলে বুঝিবি মদিনাটা আসলে জান্নাত, গেলে বুঝিবি মদিনাটা আসলে জান্নাত।